সেই সময়কার অবস্থা ছিল অত্যন্ত কষ্টের মা ফাতিমা রাদিয়াল্লাহ আনহার ঘরে সামান্য পরিমাণেও খাবার ছিল না ছোট্ট হাসান ও হুসাইন রাদিয়াল্লাহ আনহু মায়ের আঁচল ধরে কাঁদতে লাগলো মা আমাদের খাবার দাও আমরা খুব ক্ষুধার্ত অন্যদিকে একই সময়ে কুলসুমের ঘরে আনন্দ উৎসবের আয়োজন চলছিল সেখানে বিপুল পরিমাণ খাবার সাজানো হয়েছিল আরবের বড় বড় ধনী ব্যক্তি ব্যবসায়ী ও তাদের পরিবার সেখানে অংশগ্রহণ করেছিল সে মহাদাওয়াতে প্রিয়নবী সাল্ল আলহিউ কুলসুমের বাড়িতে উপস্থিত হয়েছিলেন তারপর কুলসুম নবী করিম সাল্ল আলহিউ ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল হে আমার পিতা আপনি এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিক থেকে ছিলেন অটল কেনই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারিনী তিনি জান্নাতুল ফির সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন কুলসুমের বাড়িতেই বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগল মহানবী সাল্লাহ আলিহাসাল্লাম বললেন মা কুলসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ সবাইকেই আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য সবাই নিশ্চয়ই ভালো মন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছ তুমি মা কুলসুম তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ কুলসুম বললেন হে আমার পিতা হে আল্লাহ রসুল আমি আমার মেজবানে এই শহরের ধনার্ঢ্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আব্বা শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের বললেন তুমি সবাইকে একজনকে তুমি আমন্ত্রণ করনি কুলসুম তখন বললেন কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম সাল্লাহু আলাইসাল্লাম বললেন সেটা তো তোমার অজানা হওয়ার কথা নয় সে তো তোমার রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতিমা কুলসুম একটু চুপ হয়ে রইলেন ফাতেমাকে সে ইচ্ছা করেই আমন্ত্রণ করেনি কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না কুলসুম ভেবেছিল ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার মান সম্মানে হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণ করেননি